দু হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া web series the walking of a nation আবার আমাদের মনে করিয়ে দিয়েছে এক ভয়ঙ্কর ঘটনার কথা, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। সালটা ছিল উনিশশো উনিশ, তেরোই এপ্রিল। ব্রিটিশ বাহিনীর কোনো আগাম নোটিশ ছাড়াই শত শত নিরীহ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল। কিন্তু কেন? আসল সত্যটা কী ছিল? আজ আমরা সেই ভয়াবহ ঘটনার ইতিহাস, কারণ ও বর্তমান পুনর্মূল্যায়ন নিয়ে আলোচনা করব। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকার ভারতীয়দের দমন করার জন্য রাওলাট আইন চালু করেন। এই আইনের ফলে কাউকে বিচার ছাড়াই গ্রেপ্তার করা যেত। স্বাভাবিকভাবেই ভারতীয়রা এই আন্দোলনের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। দশই এপ্রিল উনিশশো উনিশ পাঞ্জাবের দুই জনপ্রিয় নেতা সত্যপাল ও সাইফুদ্দিন কিচলুকে গ্রেপ্তার করা হয়। ক্ষুব্ধ জনতা শান্তিপূর্ণ প্রতিবাদ করেছিলেন, কিন্তু ব্রিটিশরা তাদের দমন করতে গুলি চালায়, যাতে বেশ কিছু লোক মারা যায়। এরপর শহরে কারফিউ জারি করা হয় এবং সেনাবাহিনী দায়িত্ব নেয়। তেরোই এপ্রিল ছিল বৈশাখী, পাঞ্জাবের একটি বড় উৎসব। হাজার হাজার মানুষ পরিবার সহ জালিয়ানওয়ালাবাগে জড়ো হয়েছিল। তারা জানতেন না কয়েক মুহূর্তের মধ্যেই তাদের জীবনে নেমে আসবে এক ভয়ঙ্কর অধ্যায়। হঠাৎই ব্রিগেডিয়ার জেনারেল রেজিনাল্ড ডায়ার তার পঞ্চাশ জন সৈন্য নিয়ে সেখানে উপস্থিত হয়। কোনো রকম সতর্ক ছাড়াই তিনি গুলি চালানোর নির্দেশ দেন। প্রায় দশ মিনিট ধরে ষোলোশো পঞ্চাশ রাউন্ড গুলি চালানো হয়। বাগানের একমাত্র বের হওয়ার পথটি ছিল ব্রিটিশদের সেনাদলের নিয়ন্ত্রণে, ফলে কেউ পালাতেও পারেনি। ব্রিটিশদের মতে মৃত্যুর সংখ্যা ছিল তিনশো উনআশি, কিন্তু ভারতীয়দের মতে এটি ছিল হাজারেরও বেশি জন। এই হত্যাকাণ্ড গোটা ভারতকে নাড়িয়ে দেয়। রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশদের দেওয়া নাইটহুড উপাধি ফিরিয়ে দেন। মহাত্মা গান্ধী এই ঘটনার পর ব্রিটিশদের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন শুরু করেন। এমনকি বিপ্লবী ভগৎ সিং এই হত্যাকাণ্ড দেখার পর ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের শপথ নিয়েছিলেন। এই ঘটনা ভারতের স্বাধীনতা আন্দোলনকে আরও জোরদার করে। একশো বছর বেশি সময় পার হলেও এই হত্যাকাণ্ডে ক্ষত আজও রয়ে গেছে। সম্প্রতি মুক্তি পায় the walking of a nation web সিরিজে এই ঘটনার উপর আলোকপাত করেছেন। এই সিরিজে প্রথমবারের মতো ব্রিটিশ সরকার ও ভারতের বিভিন্ন দৃষ্টিকোণ তুলে ধরা হয়েছে। কিন্তু ব্রিটিশ সরকার কি কখনো এই ঘটনার জন্য ক্ষমা চেয়েছে? দু হাজার উনিশ সালে ব্রিটিশ পার্লামেন্ট এই হত্যাকাণ্ড নিয়ে নিন্দা করা হয়, কিন্তু আনুষ্ঠানিক ক্ষমা চাওয়া হয়নি। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড শুধু একটা ঘটনা নয়, এটি ছিল ব্রিটিশ শাসনের এক নির্মম দৃষ্টান্ত। এটি আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতা সহজে আসেনি, এর জন্য আমাদের পূর্বপুরুষরা রক্ত দিয়েছেন। তুমি কি মনে করো, ব্রিটিশ সরকার কি আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া উচিত, নাকি এই ঘটনা ইতিহাসের পাতায় চাপা পড়ে যাবে? কমেন্টে জানিও তোমার মতামত।